কোন পিন্ডির উপরে দিল্লির উপরে লন্ডনের উপরে আমেরিকার উপরে নির্ভর করতে চাই না আমরা কোন ব্যবসায়ী থেকে আমাদের আমাদের মগজ আমাদের রাজনীতি কোন ব্যবসায়ীর কাছে আমরা বরগা দেয়নি আমরা জনগণ থেকে অর্থ সংগ্রহ করব আপনাদের থেকে দশ টাকা বিশ টাকা একশো টাকা আপনাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে জনগণকে গণতন্ত্র সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করব যখন রাজনীতি ব্যবসায়ী দেরকে তাদের রাজনীতি বন্ধক দেয় তখন ব্যবসায়ী দের মতো করে পলিসি নির্ধারণ করতে হয় তখন তাদের মুটপুকে তখন তাদের নীতি নির্ধারণীতে আর জনগণ থাকে না শুধু থাকে deseruntকরা কবিখুকুও দরসংকারী এবং এস আলম

আমাদের হচ্ছে কোন ব্যবসায়িক কোন যারা অধিকার শ্রেণীকে শ্রেণী আছে তাদের কাছে আমরা বন্ধন দিয়ে রেখেছি আমরা তরুণ প্রজন্ম আমরা বিশ্বাস করি হয় সাদা না হয় কালো সাদা এবং কালোর মাঝে কিছু নয় যে আমাদের আগের প্রজন্ম রাজনীতি বলে জানে আমাদের তরুণ প্রজন্ম আমাদের আগের প্রজন্ম তারা ভন্ডামিকে নাম দিয়েছে কৌশল তারা মিথ্যাকে নাম দিয়েছে রাজনীতি তারা প্রতারণাকে নাম দিয়েছে তারা স্ট্র্যাটেজি এই তরুণ প্রজন্ম স্কুল কলেজের যারা আছেন আমাদের বুড়া আমাদের মাদ্রাসা পড়ুয়া ভাইরা পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে করতে হবে আমাদেরকে করতে হবে আমরা এমন কারো হাতে দেশটা তুলে দিতে পারবো না যারা জনগণ বিচ্ছিন্ন আপনারা গান নিবাসী আপনারা এনসিপির সাথে থাকেন আপনাদের যদি মনে হয় এনসিপি কোনো ভুল করছে এনসিপি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে তাহলে আপনারা এনসিপি কে মাথা থেকে চলে ফেলে দিতে দুইবার ভাববেন না কোন দেশের গোলামি কোন তেলের গোলামি

এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে যাচ্ছে তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং দ্রুত আমাদের সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার আর বিলু পাস করবেন না আপনার আর হাইকোর্ট দেখাবেন না হাসিনা আমাদের হাইকোর্ট থেকে এখন দিল্লিতে অবস্থান করছে হাইকোর্ট দেখানোর সময় শেষ আপনারা বিচার নিশ্চিত করেন এবং গণতান্ত্রিক উত্তরণের জন্য যথাযথ নির্বাচনী পরিবেশের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানগুলিকে সংস্কার করেন নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করেন ইতিমধ্যে আমাদের আহ্বায়ক বলে দিয়েছে আমরা পুরাতন থালায় অংশ গ্রহণ করতে আসি না আমরা পুরাতন খেলার আমরা নিয়ম পরিবর্তন করে দিতে এসেছি সুতরাং আপনারা নিয়ম পরিবর্তন করে আমাদের সামনে উপস্থাপন করুন যে আপনারা খেলার জন্য কি কি নতুন নিয়ম নিয়ে এসছেন যাতে করে আমরা নতুন খেলার আমরা নতুন নিয়মে সবাই মিলে আমরা করতে পারি ইনকিলাব ইনকিলাব